প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তখন 7 বছর বয়সের শিশু। সেই সময় একটি ছবিতে তিনি তার বাবার ছোটবেলার ভূমিকায় অভিনয় করেন।
হ্যালো বুম্বা।
তার বাবা অর্থাৎ অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জি,
রিহার্সাল? কিসের রিহার্সাল?
কিচ্ছু মনে থাকে না।
যিনি বাংলা ছবি থেকে কেরিয়ার আরম্ভ করলেও পরবর্তীকালে তৎকালীন বম্বে বা বর্তমান মুম্বাইয়ের একজন মেজর ফিল্ম স্টার হয়ে উঠেছিলেন, Glamorous romantic film star Biswajit.
আমাদের মেলামেশাটা আপনি পছন্দ করেন, তার কারণটা যদি বা হতো সামাজিক বা রাজনৈতিক বা জ্যোতিষিক।
আর যে ছবিটির কথা আমরা বলছি সেটিও একটি হিন্দি ছবি, যদিও তার পরিচালক বাঙালি এবং ছবিটিও একটি সফল বাংলা ছবির হিন্দি রিমেক। যে ছবির অফার পেয়ে বিশ্বজিৎ চ্যাটার্জি অত্যন্ত খুশি হলেও একটা ছোট টেনশনও ছিল তার মনে, কারণ ছবির পরিচালক তরুণ মজুমদার তাকে বলেছিলেন যে এই ছবির চরিত্রটিকে বিশ্বাসযোগ্য করে তুলতে হলে তাকে অনেকটা ভাঙা গড়ার মধ্যে দিয়ে যেতে হবে। গ্ল্যামারাস বলিউড হিরোর যা যা বৈশিষ্ট্য তার প্রায় সব কিছুই বর্জন করতে হবে। নিজের সিদ্ধান্তের ব্যাপারে তরুণ মজুমদার কিন্তু কোনো রকম নড়চড়ে একেবারেই বিশ্বাসী ছিলেন না। 6 বছর আগে বাংলায় পলাতক নামে এই ছবিটি রিলিজ করেছিল। সেখানে নায়কের ভূমিকায় অনুপ কুমারকে নির্বাচন করায় বেশ মন কষাকষি হয়েছিল তার সঙ্গে ছবির প্রযোজকের। কারণটা সহজেই অনুমেয়, অনুপ কুমারকে চিরকাল পার্শ্ব চরিত্রে এবং কমেডি রোলে দেখতেই সবাই অভ্যস্ত।
কি বাবা সিদ্ধেশ্বর লালমোহন, সব ছোট লোক কি তোর চামারের দল পেলে একেবারে জুতো
মই পাইছেন?
মই
মই বই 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 বই।
সেখানে সিরিয়াস রোল এবং একেবারে কেন্দ্রীয় চরিত্র। কিন্তু তরুণবাবুর জেদের কাছে সবাইকে হার মানতে হয়েছিল। আর নায়কের ভূমিকায় অনুপ কুমারের অবিস্মরণীয় অভিনয়ের কারণে ছবিটি চূড়ান্ত সফলও হয়েছিল।
যদি ভদ্রলোকের মতো কথা বলতে পারো তো। ওরে রে রে, কি আমার ভদ্রলোক রে! আরে জোরো রুগী বিদেশে বিভুয়ে জ্বরে ধুকছে, তাকে দেখবার মুরদ নেই, আবার ভদ্রলোক। ও তো আমার দাদা আংটি ভাঙার আংটি চাটুজ্জে, দেখতে চাপকে পিঠে ছাল তুলে নিত।
পলাতকের হিন্দি ভার্সনই তৈরি হচ্ছিল রাহগীর নামে। আর বিশ্বজিতের কাছে তরুণ মজুমদারের দাবি ছিল যে পুরোপুরি নিজেকে পরিচালকের কাছে সমর্পণ করতে হবে, পরিচালকের কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
একে তো ভালো চরিত্রে অভিনয়ের সুযোগ, তদুপরি পরিচালকের উপরে রয়েছে অপার আস্থা। ফলে মনে দ্বিধা জাগলেও বিশ্বজিৎ চ্যাটার্জি সম্মতি জানিয়ে দেন। কিন্তু তার মানে যে গায়ের চামড়া রোদে পুড়িয়ে তামাটে করার হ্যাপা পোহাতে হবে সেটা তার আন্দাজের মধ্যে ছিল না। ছবির একটি নাচ গানের দৃশ্যের শুটিং হচ্ছিল, যেখানে নৃত্যশিল্পী ছিলেন অভিনেত্রী শশীকলা। বিশ্বজিৎ চ্যাটার্জি জানতেন সেদিন তার বিকেল বেলায় শুটিং, কিন্তু সাত সকালেই তাকে স্টুডিওতে ডেকে পাঠান তরুণ মজুমদার এবং বলেন চরিত্রের বাস্তব রূপ ধারণ করার জন্য তাকে এত আগে আগে ডাকা হয়েছে। কি করতে হবে না, নাচের দৃশ্যের সময় যে এক্সট্রারা রোদের মধ্যে বসে ভিড় করে নাচ দেখছে তাদের মাঝে গিয়ে নায়ককেও সেখানে বসতে হবে এবং বসে সেখানেই রোদে ভাজা ভাজা হতে হবে, ঘামে স্নান করতে হবে সারাদিন ধরে যতক্ষণ এই নাচের দৃশ্যের শুটিং চলবে। এবং মেকআপ আর্টিস্টকে ডেকে পরিচালক পই পই করে বলে দিলেন যে এই চেহারার উপরে যেন কোনো রকম মেকআপের প্রলেপ না পড়ে। আর বলতে গেলে এভাবেই গ্ল্যামারাস নায়ককে রাতারাতি সাধারণ মানুষের ভূমিকায় অভিনয়ের উপযোগী করে তুললেন পরিচালক তরুণ মজুমদার। বিশ্বজিৎ চ্যাটার্জি একটি ইন্টারভিউতে বলেছিলেন যে ওই ভিড়ের মধ্যে সারাদিন বসে থেকে থেকে শুধু যে শারীরিকভাবে তাই নয়, মানসিকভাবেও তিনি গ্রামের মানুষদের মতো করে হাবভাব প্রকাশ করার ব্যাপারটা আয়ত্তে আনতে পেরেছিলেন। আর পরবর্তীকালে এই ভূমিকায় অভিনয়ের জন্যই তিনি জাতীয় পুরস্কারের নমিনেশনও পেয়েছিলেন। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত জানাবার জন্য অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শিগগিরই আবার এইরকমই নতুন কোনো ভিডিও নিয়ে।